স্নিগ্ধতাই আমার সুখ চোখের মনের প্রশান্তি যে বাংলার পথে পথে সেই নদী সবুজ মাঠটা ফেলে শহরের বুকে নিজের নাম লিখব বলে আসা বুঝিনি বিষয়টা এত সহজ হবে বুঝিনি এ শহরে নাম লেখাতে পারলেও নিজের মুখটা আড়াল করে রাখতে হবে এ শহরে পথে আমা তবে কি লজ্জার মুখো সে ঢাকা বিড়ম্বনা পথে নেমে ভুলে যাই পাতার রং সবুজ অবুজ হয়ে যায় ধূসর প্রলেপ মেখে গায় যেন আমার আমি আমাকে হারাই যেন বাস করি অন্যদের সময়ে ক্ষত জমে জমে বৃক্ষের প্রাণ যায় গায়ের পাখির কিচির মিচির ভুলে খক খক শব্দটা এত পরিচিত হয়ে উঠবে ভাবিনি ভাবিনি দম আটকে দিতে এখানে এত আয়োজন এত কসরত হবে ধোয়াশায় হাতড়ে বেড়াই খুঁজি খুঁজে পাই না নিজেকেই মাঝে মাঝে মনে হয় গাছে পথে বড় বড় দালানে নিজেই পানি ঢালি ওয়াসার গাড়ি হয়ে কলেজ তারা খসে পড়েনি তবুও পথের ধারের দেয়ালে নতুন আস্তর জমেছে ধুলোর কালো সাদা ধোয়া মিশে যায় রংহীন বাতাসে দম নিতে পারি না দীর্ঘায়ু পেতে বিশুদ্ধ শ্বাস নিব বলে শুদ্ধ বাতাস খুঁজে পাই না এ নগর কুয়াশা নয় ধুলোর রাজ্য যেন কু আশা বলে ডেকে নিয়ে যায় দূষিত অন্ধকারে মন চায় ওদের বলি আর কত দালান গড়া বাকি তোমাদের কংক্রিটের নির্মাণ যজ্ঞ উঁচু উঁচু দালান নয় যেন পৃথিবীর বায়ুমন্ডলে যোগ করে আরো এক নতুন স্তর ব্যাথির নানা রূপ আর কত ধোঁয়া আমাদের পেটে নাকে মুখে নিয়ে নিলে শান্ত হবে তোমরা আমি অসহায় নাগরিক কেবল ভাবি আর ভাবি আর ধোঁয়াশায় হতাশায় খাবি খাই বারবার আক্ষেপে ফিরে যাই সেই সবুজ শ্যামল প্রান্তরে ফিরতে পারি না